এখন আমি আপনাদেরকে যে দুইটা ইসলামিক তদবির দিব, একটা হচ্ছে বশীকরণের এবং একটা হচ্ছে দেরীতে বীর্যপাতের। দুটাই আল্লাহর দুইটা পবিত্র নামের দ্বারা, এবং এই দুইটা কাজ করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে আপনার কাজ হবে। বশীকরণটা যদি আপনি ভালো উদ্দেশ্য, অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর উপর অথবা প্রেমিক প্রেমিকার উপর যদি জায়েজ উদ্দেশ্য তাকে বিয়ে করার উদ্দেশ্য করেন তাহলেও হবে। আর বীর্য দেরীতে বীর্যপাত সেটা শুধুমাত্র আপনার স্ত্রীর জন্যই আপনি করতে পারবেন, অন্য কোনো অবৈধ সম্পর্কের জন্য এটা প্রয়োগ করা যায় না। আপনার যদি দ্রুত বীর্যপাত হয় তাহলে আল্লাহর এই নাম দ্বারা আপনি সেটা সমাধান পাবেন। তো প্রথমটা হচ্ছে বশীকরণ, অথবা অফিসের বসকেও যদি আসে, যদি আপনার প্রতি কঠিন হয় বা আপনি কাউকে বিপদে পড়ে বশীভূত করতে চাচ্ছেন, তাহলে ইয়া মুকাদ্দির শব্দটা আপনাকে সত্তর বার পাঠ করে যে কোনো চিনি বা মিষ্টির মধ্যে বা মিষ্টির মধ্যে ফু দিয়ে যদি খাইয়ে দিতে পারেন তাহলে সে আপনার বশীভূত হবে গ্যারান্টেড। আর দ্বিতীয় তদবিরটা হচ্ছে দেরীতে বীর্যপাতের। যদি আপনার মানে দ্রুত বীর্যপাত হয়ে যায়, আপনার স্ত্রীকে সন্তুষ্টি দিতে পারেন না, তাহলে আল্লাহর একটা নাম হচ্ছে পবিত্র নাম ইয়া মুগনিয়ু। আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসের পূর্বে ইয়া মুগনিয়ু একশো বার পাঠ করবেন, অজু করে নেবেন আগে একশো বার পাঠ করবেন, তারপর আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন। ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন। আপনার স্ত্রী যতক্ষণ না পর্যন্ত সন্তুষ্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি অনায়াসে দিব্যি সহবাস করতে পারবেন। আল্লাহর এই নামটা পাঠ করে যদি আপনি সহবাস করেন, কোনো রকম ওষুধ খাওয়া লাগবে না বা ডাক্তার দেখানোর কোনো প্রয়োজনই নাই যদি আপনি এটা নিয়মিত আমল করেন সহবাসের পূর্বে। তবে এটা অবৈধ সম্পর্ক, গার্লফ্রেন্ডের সাথে সহবাসের সময় এগুলো যদি পড়েন তাহলে কোনো ব্যঙ্গই হবে না। সুতরাং আশা করি বুঝতে পারছেন। যদি আপনি আদৌ যদি আপনার স্ত্রীর সাথে করতে চান তাহলে করতে পারেন, আর ওইটা ওই বশীকরণটা বৈধ উপায়েই করতে হবে। ধন্যবাদ।